বিভাগীয় তদন্ত শুরু হয়েছে আগেই। তদন্তের স্বার্থে এবার bolpur থানার আইসি লিটন হালদারের দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হলো। আর অডিও বিতর্ক কাণ্ডে দুবার হাজিরা এড়িয়ে বাড়িতেই বহাল তবিয়তে রয়েছেন এক সময়ের দাপুটে তৃণমূল নেতা anubrata mondal. তাকে গ্রেফতার করার সাহস পর্যন্ত দেখায়নি পুলিশ। পুলিশ আধিকারিকের ফোন বাজেয়াপ্ত করা হলেও অনুব্রত মণ্ডলের ফোন এখনো বাজেয়াপ্ত করা হয়নি। আর এতেই পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ কথোপকথন দুজনের মধ্যেই হয়েছে। যে হুমকি দিয়েছে সাধারণত তার ফোন বাজেয়াপ্ত করার কথা, অথচ পরিবর্তে যাকে হুমকি দেওয়া হয়েছে তার মোবাইল ফোনই বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ অনুব্রত মণ্ডলের মোবাইল স্পর্শ করার সাহস দেখাতে পারেনি। প্রশ্ন হচ্ছে, একজনের ফোন বাজেয়াপ্ত হলো, অন্যজনের কেন নয়? এই ঘটনা প্রমাণ করছে পুলিশকে হুমকি দেওয়ার পরও কেষ্টর মাথায় যে মমতার হাত রয়েছে তা এবার জলের মতো পরিষ্কার। কেন হুমকি দিল তার তদন্ত না হয়ে সেই অডিও কি করে বাইরে বের হলো, সেটাই নাকি পুলিশের এখন মাথা ব্যথার কারণ। কারণ হিসেবে পুলিশ বলছে, গোপনীয়তার অধিকার আইন অনুযায়ী ফোনে কথোপকথনের অডিও ভাইরাল করা বেআইনি। তাই তদন্তের স্বার্থে এবার আইসির দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হলো। আইসি ফোনের মাধ্যমে সত্যি কি টাকা চেয়েছেন তা খতিয়ে দেখা হবে। একই সঙ্গে অডিও ক্লিপ বের হওয়ার বিষয়টিও তদন্ত করে দেখা হবে। অডিও কাণ্ড প্রকাশ্যে আসতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেষ্ট ইস্যুতে মুখ খুলেছিলেন। কেষ্টর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না, উল্টে যাকে হুমকি দেওয়া হলো সেই bolpur থানার আইসি লিটন হালদারকে সাসপেন্ড করা হবে, এমন কথাই জোর দিয়ে বলেছিলেন তিনি। আরেকবার শুনুন তিনি কি বলেছিলেন।
mamata banerjee ডেপুটি স্পিকার, বীরভূমের কোর কমিটির চেয়ারম্যান আশিস ব্যানার্জিকে ফোন করে না, আশিস ব্যানার্জির সামনে কেষ্টকে ফোন করে। মমতা ব্যানার্জির স্ট্যাম্প ওর পিছনে আছে, অতএব ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে, বেল পেয়ে যাবে, লিখে রাখবেন। আর bolpur-এর আইসি সাসপেন্ড হবে।
উল্লেখ্য, কেষ্টর সঙ্গে থানার আইসির বিবাদ নতুন নয়। anubrata mondal bolpur থানার আইসির বিরুদ্ধে বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলেছিলেন। এমনকি থানায় অভিযোগ করতে গেলেই আইসি টাকা চান, ফোনে মেসেজ করে টাকা দাবি করেন থানার আইসি। এসব নিয়ে বারবার সরব হয়েছেন কেষ্ট।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000, এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি। আমি আজ থেকে 2 মাস আগে এসপি কে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে। এই অরাজকতা bolpur শহরে চলছে।
কিন্তু bolpur তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামসিং কে বলেছি, এই আইসি এগেনস্টে সামসিং কে বলেছি।
এরপর মুখ্যমন্ত্রী জানাবেন?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসি এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে bolpur এর পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
এসব নিয়ে bolpur নাগরিক মঞ্চের পক্ষ থেকে bolpur থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান অনুব্রত অনুগামীরা। আইসির বিরুদ্ধে প্রতিবাদে সরব হন তারা। বালির দিকে নজর, bolpur শহরের নিরাপত্তার দিকে নজর নেই। bolpur থানার আইসিকে আক্রমণ করেছিলেন এক বিক্ষোভকারী তথা শহর তৃণমূলের সভানেত্রী তন্দ্রা চট্টোপাধ্যায়।
যদি আজকে একটা অসহায় মানুষ এইভাবে বর্ধমানে গিয়ে পড়ে থাকে, আজকে মহিলাদের যদি এভাবে অত্যাচার করা হয়, আজকে বালির দিকে মন দিয়ে যদি আজকে অন্য দিকগুলোতে মন না থাকে, আজকে যদি চুরিচামারি বাড়তে থাকে, তাহলে কি করে bolpur সুরক্ষা হবে? আর bolpur এত দামি শহর, bolpur এ যেখানে বিভিন্ন দেশের, বিভিন্ন রাজ্যের, বিভিন্ন বিশ্বের লোক এখানে থাকে, তাহলে bolpurকে তো সুরক্ষা দেওয়া সবার আগে দরকার।
অন্য দল থেকে তৃণমূলে যোগ দেওয়া নতুন চোররা পুলিশকে হাত করে মিথ্যা মামলা দিচ্ছে। পুলিশ রক্ষকের বদলে ভক্ষকে পরিণত হয়ে গিয়েছে, বলেছিলেন থানায় বিক্ষোভ দেখানো এক তৃণমূল কর্মী।
যাকে যা ইচ্ছা মন যায় কেস দিয়ে দেয়, আগে চুরি কেস, ডাকাতি কেস মিথ্যা। তারা ভালো ছেলে, কেউ খেটে খায়। আমরা খয়ের হাটে ব্যবসা করি, কেউ ছোটোখাটো জমি জায়গা ব্যবসা করে, দু পয়সা ইনকাম ওদের নিয়ে তারা হ্যালো করে দিচ্ছে, এমুকের পকেটে পয়সা রয়েছে, এমুক কেস দাও, 5 লাখ 10 লাখ পাবে। পুলিশ ধরে নিয়ে এসে কেস দিচ্ছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে ছাড়ছে। সিপিএম থেকে, বিজেপি থেকে, অন্যান্য দল থেকে নতুন চোর এসছে তৃণমূল দলে আমাদের ঢুকেছে, সেই চোরগুলোর কথা বলছি। আমাদের যারা পুরনো তৃণমূল, আমাদের দাদারা এগুলো অ্যাকসেপ্ট করে না, কাউকে সমর্থন করে না। আমাদের mamata banerjee, Abhishek Banerjee এবং আমাদের দাদা কেষ্টদা এগুলো সমর্থন করে না। বলেছে তোমরা গিয়ে থানায় বলো, দিদি আপনাদের ব্যবস্থা নেবেন। এই বলে আমরা বিক্ষোভ জানাতে এসেছি, যেন আমরা সুরক্ষা পাই পুলিশের কাছ থেকে। পুলিশ মানে হচ্ছে, আমরা ছোট থেকে শুনেছি এবং পড়েছি যে এনারাই আমাদের পাশে যদি না থাকে, অন্য মাফিয়া ডন আমাদেরকে গিলে খাবে। তার জন্য সুরক্ষার জন্য পুলিশ, কিন্তু এখন ভক্ষক, রক্ষক নন।
বোঝাই যাচ্ছে, অডিও কাণ্ড সামনে আসার পর থেকে সময় যত গড়াচ্ছে, কেষ্টকে বাদ দিয়ে bolpur থানার IC-কে ক্রমাগত কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা চলছে। পুলিশ আধিকারিকের স্ত্রী মাকে নিয়ে অশ্লীল মন্তব্য, হুমকি দেওয়ার পরও কেষ্ট আছে নিজের ঢঙে। তাহলে কি কেষ্টর কুকীর্তি ফাঁস বিপদের মুখে ওই পুলিশ আধিকারিক? ব্যুরো রিপোর্ট, madhyom।